আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে কওমি মাদ্রাসাগুলোতে ওইভাবে আর মানুষের দিন মানে দিনের জন্য কাজ করবে, যে মানুষ দিন শিক্ষা করবে, দিনের জন্য সব কিছু হয়। সবাই আলোচনার সময় দেখা যায় যে আল্লাহর জন্যই যেন এই কাজটা হয়। তলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নয়নের জন্য আলমাদিন শিক্ষা করা ফরজ। আমরা নিজেরা নসিহত করে থাকি যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমরা বুঝাই যে যারা দিন শিখতে আসছি আর যারা দিন শিখাই তারা দুনিয়ার সর্বচাইতে উত্তম, রসুলের হাদিস এটা। আবার আমাদেরকে মাদ্রাসার মধ্যে স্টাফ যারা আছি তাদেরকে বুঝায়, মহাতামিমরা বুঝায়, বড় বড় মানুষরা বুঝায় যে আসলে আমরা তো যেই টাকা ইনকাম করি এই টাকা দিয়ে আমাদের পরিবার সংসার চলে না, আল্লাহর জন্য করি, কারণ আমাদের দুনিয়া আসল মূল টার্গেট না, আমাদের আখেরাত টার্গেট। তা আল্লাহর জন্য কাজ করি। কিন্তু এখন নাইনটি নাইনটি এইট পার্সেন্ট এরকম বলতে পারবে না তারা যে তারা দিনের জন্যই কাজ করে মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়। দেখেন যদি বেতন দিতে দেরি হয় অবশ্যই তাদের সংসারগুলো তো চলতে কষ্ট হয়ে যায়। দিনের জন্য কাজ করি, কিন্তু এই স্টাফদের সাথে যারা মহাতাইম আছে তারা যে আচরণগুলো করে আদৌ কোনো দিনের স্বার্থে কোনো কাজ হয় না। এটা যেই আচরণগুলো মহাতাইমরা করে এই আচরণগুলো আসলে মনে হয় কখনো এরকম মনে হয়েছে যে আমার জীবন এরকম মনে হয়েছে যদি কাজকর্ম করতাম, দিন মজুরি কাজ করতাম তাহলে মনে হয় ভালো হতো। কেন এই কথা বলতেছি? যে তারা কওমি মাদ্রাসা চাকরি করে নির্যাতিত, তারা নির্যাতনের শিকার সব সময়। মহাতামিম যা বলে এইটাই সঠিক, কোনটা ভুল কোনটা খারাপ আমি ভুক্তভোগী, আমি জানি, এই জন্যই বলতেছি। তারা মন চাই জেন্দেগি, বেতন ঠিক মতো যদি না পায় তারপরেও মাদ্রাসায় মন লাগাইতে হয়। আসলে পরিবার যদি না চলে, কওমি মাদ্রাসায় যে লেখাপড়া করাবে যারা স্টাফ আছে তাদের পরিবার যদি ঠিক না থাকে তাদের মস্তিষ্ক ঠিক থাকবে না, আর যাদের মস্তিষ্ক ঠিক না থাকবে তাদের দ্বারা ছাত্র কখনো গড়া সম্ভব না। আল্লাহর জন্য কাজ করতে যেয়ে তো আল্লাহর জন্যই কথা হবে, তাই না? তাহলে মহাতামিমদের এরকম দুর্ব্যবহার, এরকম কর্কশ ভাষায় কথা কেন? কেন তারা বলে? কোন পাওয়ারে বলে তারা? এরকম আমার মতো হাজারো হাজারো কওমি মাদ্রাসা যারা শিক্ষাগত যোগ্যতা যত দূরই থাকুক, কিন্তু ওই জায়গায় যে চায় না, কোনো মহতামিম চায় না যে তার আগে কোনো স্টাফ বা তার আন্ডারে যারা চাকরি করে তারা যত যোগ্যতারই মালিক হোক, যোগ্যতাই হোক না কেন, তার বেশি যত যোগ্যই হোক, যোগ্য জায়গায় পৌঁছতে দিবে না। প্রথম নম্বর শর্ত হলো এটা। মহতামিম কি করবে না করবে এই বিষয় নিয়ে তার তদন্ত করলেও এটা ঠিক না, মহতামিম মহতামিমের মতো চলবে। কিন্তু মানসিক তারা কিভাবে ছাত্র পড়াইতেছে, মানসিকভাবে তে কতটা সুস্থ আছে, সে কি আসলে মানসিকভাবে কতটুকু সতেজ, মানসিকভাবে কিভাবে চলাফেরা করতেছে, তার পরিবারের কি অবস্থা, সে আমার আন্ডারে চাকরি করতে আইছে, আমার আন্ডারে চাকরি করতে এসে আসলে তার কিভাবে দিন যাইতেছে, ব্যক্তিকেন্দ্রিকভাবে জিজ্ঞেস করা, এটা অধিকাংশ মহতামিম করে না, যার কারণে শিক্ষক টিকে না। আর যেই বেতনে চাকরি করে, যেই বেতনে আসলে এটা তো হয় না, যদিও চব্বিশটা ঘন্টা লেগে থাকতে হয় ছাত্ররা। আর এখনকার যে জামানা, ছাত্রদেরকে আঘাত করা যায় না, ছাত্রদেরকে মানে কোনো একটা কঠিন ভাষা, আসলে মানুষ তো, যেই শিক্ষকের মস্তিষ্ক ঠিক না থাকবে, ঠিকমতো বেতন পায় না, মহতামিমের কোনো একটা ভুলের কারণে ভয়ে থাকতে হয়, আতঙ্কে থাকতে হয়, মানে কোনো একটা বিষয় হয়ে গেলে মহতামিম আমাকে বকবে, বা কোনো একটা ভুলের কারণে বা ভুল হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাবে তো দূরের কথা, এক শিক্ষক আর এক শিক্ষকের ব্যাস ঠান্ডা মাথায় ভুলটা দেখলেই তাকে যা ডাইরেক্ট বলবে যে ভাই তোমার এটা ভুল হয়েছে, এরকম মন মানসিকতা এই শিক্ষকদের মধ্যে খুবই কম। ডাইরেক্ট মহতামিমের কাছে ভালো হয়ে যাবে। আর এক শ্রেণী দেখা যাবে কি, একদল হয়, মানে দুই শ্রেণী, কোনো কোনো মাদ্রাসাতে এরকম হয় যে নাজিম সাহেব, নাজিমা তালিমাতের এক দল আছে আর বড় হুজুরের এক দল আছে, শিক্ষা সচিবের আর এক দল আছে, এরকমও তো হয়। তো সাধারণ যারা শিক্ষক তাদের অবস্থা কি হবে? যারা যে কাজ করে সেই কাজের মর্ম বোঝে। কওমি মাদ্রাসাগুলো আসলে এই নির্যাতনগুলো কেউ দেখে না। অনেক সময় সোড়া মিটিংয়ে এমন এমন মানুষ সোড়া থাকে, মাদ্রাসার কোনো বিষয় সোড়া মিটিংয়ে ওঠে না। আমার এই কথা মানে তিতো হলেও সত্য কথা। এই বিষয়ে কওমি মাদ্রাসার মহাতামিমরা যা মনে করে যে যখন যে ক্ষমতায় আসে যা মনে চায় তাই করে, কিচ্ছু বলার নাই, কেউ কিছু বলতে পারে না, যদি কেউ কিছু বলে তার চাকরি থাকবে না। ভাই আমি মনে করি কওমি মাদ্রাসায় চাকরি করার চাইতে দিনমজুরি কাজ করব, কাজ করার পরে দুই একজনকে যদি আল্লাহর জন্য যদি নিজে মন চাই তারে এলাকার কোনো সন্তানকে যদি মানুষ করা যায়, আমার মনে হয় এটাই বেটার। এটা আল্লাহর জন্য কাজ হবে। বেতন দিলে কাজ করব, কেউ যদি বেতন বন্ধ করে দেয় ছাত্ররা পড়াবে না। তো ইলম দিন শিক্ষা করা এই উত্তম মানুষের কাতারে যে সহিনিয়াত যেটা বলা হয়, এই সহিনিয়াত সহি এখলাসটা থাকে কই?
আসলে কিছু কিছু বিষয় আমার মাথায় ধরে না, বা যে মাদ্রাসায় যে চাকরি করতে যায় একজন, এত লেখাপড়া করার পরে মাদ্রাসায় যায়, যাওয়ার পরে যখন শিক্ষকরা শিক্ষকের পিছনে লেগে যায়, অনেক সময় দেখা যায় মহাতামিম মহাতামিমের যে ভাব, যে আচরণগুলো, এটা অন্য শিক্ষকদের কষ্ট দেয়। ব্যবহার যেভাবে মনে চায় সেইভাবে ব্যবহার করে। লেখাপড়া যে ছাত্রর ভালো, জেহান শক্তি ভালো আছে, কণ্ঠ ভালো আছে যে ছাত্রর, সেই ছাত্র দেখা যায় অনেক মাদ্রাসায় এরকম দেখেছি যে ছাত্র লেখাপড়া ভালো, সেই ছাত্রকে মাশাআল্লাহ উপরের দিকে টেনে নেয়। যে ছাত্র গরিব অসহায়, এই ছাত্রর দিকে খেয়াল থাকে না। যে ছাত্রর পিতামাতা ভালো, শিক্ষিত বা টাকা পয়সা আছে, সেই ছাত্রর দিকে ভালো খেয়াল করা, কারণ আলাদা তো বকশিস পাওয়া যায়। এই বিষয়গুলো কখনোই আমি দেখি না কেউ সামনে নিয়ে আসছে। এটা সমাধান হবে কবে? এই বিষয়গুলো হবে কবে? ভিতরগত নির্যাতন, মন চাই জেন্দেগি, মানে আমি আমার জায়গা থেকে আমি তো অমুক, আমাকে কে ধরে? কবে এই বিষয়গুলো যাবে? কওমি মাদ্রাসার দ্বন্দ্ব, কওমি মাদ্রাসাগুলো কখনো যে যোগ্যতা নাই, একটা শিক্ষকের যোগ্যতা নাই, পড়ানোর যোগ্যতা নাই, কিন্তু তার এমন পাওয়ার আছে বা মহতামিমের সাথে এমন ক্ষমতা আছে, শক্তি আছে, তার লোক লাগাইছে, ব্যাস তার চাকরি চিরজীবন থেকে যাবে। কিন্তু একজন শিক্ষকের যোগ্যতা থাকা সত্ত্বেও সেই শিক্ষককে যখন না করে দেওয়া হয়, অনেক সময় অনেক মাদ্রাসায় দেখা যায় যে তারা সব কিছুই করে তাদের মন মতো, কিন্তু ওই শিক্ষকের চাহিদা, ওই শিক্ষক তো বাড়ির বিষয় আছে, বাড়ি দূরে, তারা স্ত্রী নিয়ে থাকে, মহাতামিমরা স্ত্রী নিয়ে থাকে, পাশাপাশি থাকে, কিন্তু অন্য শিক্ষকদের অনেক সময় সুবিধা দেওয়া হয় না। অনেক সময় তারা গোপনে পাপাচারে লিপ্ত হয়। আমার সামনে অনেক দেখেছি অনেক শিক্ষক যে তারা গুনার মধ্যে পড়ে গেছে, গুনাহ করে ফেলছে। তো কওমি মাদ্রাসায় আরও অনেক অনেক সমস্যা আছে। এই ভিডিওটা করা তাদের উদ্দেশ্যে, ভাই যদি দিনের জন্য কিছু করতে হয়, যদি দিনের স্বার্থে যদি কিছু করতে হয়, যদি দিনের স্বার্থে কিছু করাইতে হয়, তাহলে সহি এখলাস, সহি নিয়াত করতে হলে আর্থিকেরও প্রয়োজন আছে, আর্থিকেরও দরকার আছে। ভাই আপনি সাধারণ শিক্ষককে আপনি ঠিকমতো বেতন দিতে পারেন না, ঠিক আছে, তার কাছে একটু বসেন, মাঝে মাঝে তার কাছে একটু বসেন। আপনি এত এত মানে আপনি মহতামিম জন্য আপনি একেবারে জান্নাতুল ফেরদাউস চলে গেছেন যে গোনার গন্ধে তার কাছে বসতে পারেন না। তার কাছে আপনি বসেন, তাকে বুঝান, ভাই হিসাবে বোঝান যে ভাই আমি বেতন ঠিকমতো আমরা দিতে পারি না, তো ঠিক আছে, তো আমার এই সমস্যা ওই সমস্যা, আমাদের এই সমস্যা, আমাদের মাদ্রাসাতে এই জন্য এই জন্য। তাদের কাছে বসেন, মন খুলে কথা বলেন। না, মন খুলে তো কথা বলেনই না। শেষকালে কি করে, যে কোনো একটা বিষয় যদি এদিক থেকে এদিক, মানুষ তো মানুষের অনেক ভুল থাকে না, ভুলটা সুন্দর করে না বোঝায় তার সাথে এমন আচরণ করা হয়, আর এমন মহাতামিম যে এত মানুষের সাথে তাদের ওঠা বসা চলাফেরা বড়দের সাথে, যে একটা শিক্ষক চলে যাবে তো কি হয়েছে, আর একটা শিক্ষক এনে বসায় দিব, একটা শিক্ষক চলে যাবে তো আর একটা শিক্ষক এনে বসায় দিব। হুজুরের অভাব নাই, শিক্ষকের অভাব নাই। জানি না কোন প্রতিষ্ঠানে কোন সমস্যা, তবে আমার জানা মতে আমার বন্ধু বান্ধবদের সাথে কালকেও বসে যেই কথাগুলো বুঝ শুনছি বুঝছি, এই সমস্যা কবে যাবে? নিজেকে এরকম ওই রকম, আমি একটা শিক্ষক যাবে আর একটা আসবে। ভাই, মানুষের ভুল হয়, তাকে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করেন। মানুষকে এরকম খারাপ ব্যবহার করা, খারাপ আচরণ করা, এরকম মানুষ অনেক আছে, এরকম ভুক্তভোগী শিক্ষক অনেক আছে। বাবা মা দুর্বল, লেখাপড়া করছে, অনেক লেখাপড়া করছে, কিন্তু একটু গরিব বলে শিক্ষকের কোনো মূল্যায়ন থাকে না, যা মুখে আসে যেভাবে মনে আসে। আর কিছু কিছু কমিটি মাদ্রাসাগুলো আছে যে কমিটির ঝাড়ি খাইতে খাইতে জীবন জীবন শেষ। কমিটির মাদ্রাসাগুলো যখন যেটা মনে চায়। আর আরেকটা বিষয় আমি খুব খেয়াল করে দেখছি, যে বিষয়টা হলো কমিটির মধ্যে যে টাকাওয়ালা মানুষ জাকাত দিতে আসছে, কি আশ্চর্য ব্যাপার, জাকাত দিতে আসছে। জাকাত হলো মালের ময়লা, জাকাত হলো কি মালের ময়লা। সে নিজের মালের ময়লা দূরে সরে মালকে কি করবে, পরিষ্কার করবে, পবিত্র করবে। এটা তার বোঝা, এই বোঝাটা মাদ্রাসায় পৌঁছায় দিবে। কেন এই জাকাতটা এত টাকা দিতেছে, এই কারণে তাকে একেবারে মানে ইয়াহামারি আসলেই সালাম কালাম, এমন একটা অবস্থা যে আলেমের সাথে যে ব্যবহার হয় না, টাকাওয়ালা মানুষের সাথে এমন ব্যবহার হয়। এটা কি আল্লাহর জন্য কাজ? লোক দেখানো ইবাদত। আমি কথাটা ভাঙ্গি নাই, আমি যেই কথাগুলো বলছি এই কথাটা অ্যাটলিস্ট কোনো কাউরে আঘাত করার জন্য বলি নাই। আমার এই কথাগুলো মানে অনেক অনেক কথা আসছে, কিন্তু কথাগুলো একটা কথারও অ্যান্সার দিই নাই, উত্তর দিই নাই। আমি এই কথাটার সমস্যাগুলো আমি দেখাই দিছি। এই সমস্যাগুলো হয় যারা কওমি মাদ্রাসায় আছেন। এই জন্য যারা বুদ্ধিমান আছেন ইশারাই যথেষ্ট, আর কিছু বললাম না। তবে এই সমস্যাগুলোর সমাধান অতি তাড়াতাড়ি, আমাদের মতো যারা সাধারণ শিক্ষক আছে তারা যেন এরকম সমস্যায় যেন না পড়ে। আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝদান করে। মেহনতি শিক্ষক, মেহনত করার মতো যোগ্যতা আল্লাহ তাআলা সবাইকে তৈরি করে দিক। ছাত্রদেরকে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে পড়ায় এবং পড়ানোর তৌফিক দান করুক আল্লাহ তাআলা। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।